দুর্দান্ত ছন্দে থাকা আর্লিং হলান্ড খেললেন আরও একটি উড়ন্ত ম্যাচ। জোড়া গোলে রেকর্ড গড়ে নরওয়েকে এনে দিলেন বিশ্বকাপের টিকিট। আর শুরুতে গোল করে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ঝুলে রইল ইটালির বিশ্বকাপ ভাগ্য। ইউরোপীয়ান অঞ্চলের বাছাইয়ে রোববার রাতের ম্যাচে ইটালিকে চার এক গোলে উড়িয়ে দিয়ে দীর্ঘ আঠাশ বছর পর বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল নরওয়ে। চলতি শতকে এবারই প্রথম বিশ্বকাপ খেলবে তারা। উনিশশো আটানব্বই সালের পর ফুটবলের সবচেয়ে বড় আসরে দেখা যাবে তাদের। অন্যদিকে চারবারের বিশ্বচ্যাম্পিয়ন ইতালিকে এবারও খেলতে হবে প্লে-অফে। দুই হাজার আঠারো ও বাইশ সালে তারা প্লে-অফের বাধা টপকে বিশ্বকাপ খেলতে ব্যর্থ হয়েছিল। ইউরোপ অঞ্চলের ফিফা বিশ্বকাপ বাছাইয়ের আই গ্রুপে আট ম্যাচের সবকটিতে জিতে পূর্ণ চব্বিশ পয়েন্ট নিয়ে আগামী বছর কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিশ্বকাপ খেলতে যাবে নরওয়ে। এই আট ম্যাচে তারা সব মিলিয়ে করেছে সাঁইত্রিশটি গোল। অন্যদিকে গ্রুপের বাকি তিন প্রতিপক্ষের সঙ্গে ছয় ম্যাচ জিতলেও নরওয়ের সঙ্গে দুই ম্যাচ হেরে আঠারো পয়েন্ট নিয়ে দুই নম্বরে থেকে আবারও প্লে-অফে ইতালি। বিশ্বকাপের গত দুই আসরের বাছাইপর্বেও প্লে-অফ খেলে বাদ পড়ে গিয়েছিল সবশেষ দুই হাজার ছয় সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপের বাইরে থাকার শঙ্কায় চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।